সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২১শে আগস্ট ২০২১ শনিবার অবস্থান করছি কাহারোল হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে হাটটি, শুধু শনিবারই বসে। তো আমরা আপনাদের আজকে এই প্রতিবেদনে কাহারোল হাটের যে বাজার সেরা কিছু ষাঁড় গরুগুলো দেখছি, এই বাজার সেরা ষাঁড় গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। যে পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত ভাইয়া? আগর দাঁত হয় নাই। আচ্ছা, এই যে দাম কেমন চাইলেন এটা? ৮৬ চাওয়া দাম। আচ্ছা, কত বলে ক্রেতা, কত বলে? ৭৪ ৭৫। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? মানে একটু লাভ রেখে ধারণা দেন, আইডিয়া। কত? কত? ৭৭,০০০ টাকা। এই যে দেখেন, সর্বশেষ ৭৭,০০০ টাকা হলে বিক্রি হবে যে শার্টটি, এখনো দাঁত হয় নাই। তো আমরা এই যে এ পাশে একটা একদম সাদা রঙের দেখছি, বেশ আকর্ষণীয়। যে দেখেন সাইজটা, কালারটা একেবারে সব সাদা। তো আমরা এটার একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, এটা তো হাসা নাকি? কেমন দাম চাইলেন?
দাম তো চাইতেছে ৭২।
৭২ ৭০। দাঁত হয়েছে কি? দাঁত হয় নাই। কত বলে ক্রেতা এখন পর্যন্ত, কত বলে? ৬০, ৬১, ৬২। এই যে এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে ভাইয়া? এটা কত হলে বিক্রি হবে?
৬৫ পার হইতে হবে।
৬৫ পার হইতে হবে। এই যে দেখ, এই যেটা সর্বশেষ ৬৫,০০০ টাকা পার হইতে হবে, এখনো দাঁত হয় না। আচ্ছা, এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয় নাই। কত দাম চাইলেন এটা? ১,০৫,০০০ চান। কত ক্রেতা কত বলে ভাইয়া? ৮০ ৮২। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? ৮৫ পর্যন্ত। এই যে সর্বশেষ ৮৫,০০০ হলে বিক্রি হবে। দেখেন সাইজটা দেখেন, বেশ সুন্দর আর কি, কোয়ালিটি সম্পন্ন। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা চাচা, এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাইলেন এটা? ১০৫। কেমন খরিদ্দার কত বলে? ৮০ ভাঙে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? ৮৫ যেতে হবে। এই যে দেখাই, ৮৫,০০০ হলে যেটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটা একটু দামে ধারণা দেবো। ভাই দাঁত তো হয় নাই না? দুই দাঁত। দাম কত চাইলেন? ৭০। কত বলে ক্রেতা, কত বলে? ৫০ ৫২। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? ৬০ পার হইতে হবে। এই যে এটি ৬০,০০০ টাকা পার হলে বিক্রি হবে। দেখেন আপনি সর্বশেষ ৬০,০০০ টাকা। দেখেন চারটা নিয়ে আসছেন, পার্টি নাই, একটাও বিক্রি হয় নাই।
আচ্ছা, এই যে পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে চাচা? কয় দাঁত? দুই দাঁত। দাম কেমন চাইলেন? ৮৫ চাইলেন, ৭০ বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত চাচা, কত হলে বিক্রি হবে? অ্যাটলিস্ট ৭৫ যেতে হবে। এই যে সর্বশেষ ৭৫,০০০ হলে এটি বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম স্যার, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দাঁত হয়েছে আপনারটা চাচা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাইলেন?
দাম চাইছি বাবা 58, 60,
৫৮ ৬০ বলে। কেমন ক্রেতা কত বলে?
50, 52,
৫০ ৫২ বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যায় চাচা?
55, 56 হলে ছাড় দেবো।
৫৫, মানে সর্বশেষ ৫৫। আচ্ছা, আজকে বাজার দরটা কেমন কি মনে হচ্ছে?
খারাপ আজকে বাজার,
খারাপ। খারাপের পিছনে কারণটা কি বলেন তো?
এই তো আমদানি বেশি, এখন বাইরে পাটি ঢুকে নাই।
আমদানি বেশি, খুব বেশি তো আমদানি মনে হচ্ছে না।
না না, খুব বেশি আমদানি না, কিন্তু পাটি ঢুকে না, বাইরে পাটি ঢুকে না, বাইরে পাটি এই জন্য বাইরে পাটি নেই।
খুব বেশি নাই, কিন্তু পাটি নাই, এজন্যই কি দামটা কম? আচ্ছা আচ্ছা, বাইরে পাটি নাই। এই যে দেখাই আমরা, দামটি কম বলে ওনারা দাবি করছে আর কি, আজকে বাজারে একটু দাম কম। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি। চাচা ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে চাচা? দুই দাঁত, চার দাঁত। কত দাম চাইলেন? ৭০,০০০ টাকা। কত বলে ক্রেতা, কত বলে? ৫৩ বলে। কত হলে বিক্রি করা যাবে চাচা? ৬৫। এই যে ৬৫,০০০ হলে এটি বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ ৬৫। যে পাশে একটা দেখছি বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বাজারের?
আমার অবস্থা খুবই ভালো, তার কি আছে আমার লাভ হচ্ছে তো।
খুবই ভালো। আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা চাই আপনাদের আরো ভালো ব্যবসা হোক। তো সব মিলিয়ে বাজারে কি অবস্থা, বেচা কেনার কি খবর?
আমি 60টা নিয়েছিলাম, 5টা বেচছি,
৫টা বিক্রি হয়ে গেছে, মোটামুটি ভালো হয়েছে প্রফিট। আচ্ছা ধন্যবাদ। এটা কেমন চাইলেন দাম?
দাম চাচ্ছি 85।
৮৫। দাঁত কয়টা চাচা?
দুইটা
দুইটা। এখন পর্যন্ত কত দাম উঠছে?
74।
৭৪। চিন্তা ভাবনা লাস্ট
দেখি আরো কিছু
আরো কিছু যেতে হবে, মানে আর ২,০০০ হলে দিয়ে দিবেন?
না,
আর একটু বেশি বাড়তে হবে। এই যে ৭৪ পর্যন্ত দাম বলছে, আরো কিছু বেশি হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। হ্যাঁ ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই, দাঁত কয়টা ভাইয়া? দুইটা। বেশ উঁচা লম্বা গরু। কেমন দাম চাইলেন এটা? কত দাম চাইলেন? ১১৫। কত বলে ভাইয়া দাম? ৯০। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি হবে? সর্বশেষ ৯৫ যেতে হবে অ্যাটলিস্ট। এই যেটি ৯৫,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের।
ভাই ভালো আছেন? এটা দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত। কত দাম চাইলেন? ৭৫। কত বলে ক্রেতা? কত বলে? ৭০। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যায়? কত? ৭৫। এই যে দেখে ৭৫,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটার একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কেমন দাম চাইলেন? ৮৫। দাঁত? চার দাঁত। এখন পর্যন্ত কত দাম উঠছে চাচা? এদিকে আসেন তো। ৭০-৭২ পর্যন্ত বলছে। এই যে দেখাই। আর লাস্ট চিন্তা ভাবনা কত? লাস্ট চিন্তা ভাবনা কত চাচা? ৭৫,০০০ হলে হয়তো বা ছেড়ে দিবেন। এই যে দেখে সর্বশেষ ৭৫। এই যে এ পাশে একটা দেখছি সাদা রঙের, বেশ সুন্দর, এটা একটু দামে ধারণা দেবো। ভাইজান কেমন চাইলেন দাম? দাম কয় না। কত পর্যন্ত বললো? কত পর্যন্ত বললো? ৬৫। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? ৭০ পর্যন্ত যেতে হবে। এই যে দাঁত হয়েছে কি? দাঁত দুই দাঁত করে। এই যে
কয়েক টাকা দিয়ে 50 টাকা বেশি করি না তো
চাচা কেমন চাইলেন এটা দাম? কেমন বলে ক্রেতা? ৬০-৬২। দাঁত কয়টা হয়েছিল এটা? দাঁত চার দাঁত। আচ্ছা, এটা যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু মতো হতে পারে একটা আইডিয়া দেন তো। ৩ মণ। লাস্ট কত হলে বিক্রি করা যায়? ৬৪,০০০ হলে। এই যেটি সর্বশেষ ৬৪,০০০ হলে বিক্রি হবে।